আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকালবেলা নাস্তায় আজকে আমরা পায়া খাবো। রুটি আনতে পাঠিয়েছে, আর এখানে কাঁচামরিচ কেটে নেওয়া হয়ে গিয়েছে, লেবু কেটে নিয়েছি, আদা কুচি করে কেটে নিয়েছি। পায়ার হাঁড়িতে পায়া, আর আমি চুলার আঁচটা একদম লো করে তারপরে পায়াটা চুলায় রেখে দিয়েছি গরম থাকার জন্য। এর মধ্যে তান্দুর রুটি চলে এসেছে, সবাই বসে গিয়েছি, সবাই পায়া খাবো। আমি সবাইকে পায়া বেড়ে দিচ্ছিলাম আর রুটিও ঢেলে নিয়েছি একটা বড় প্লেটের মধ্যে। সবাইকে দেওয়ার পরে আমি আমার জন্য পায়া বেড়ে নিলাম। সবাই খাচ্ছিল আর বলছিল পায়া খুব মজা হয়েছে। আমার মেয়ে খুব পছন্দ করে পায়া খাচ্ছিল, সে বলল মামি অনেক মজা হয়েছে। এর মধ্যে বুয়াও চলে এসেছে, বুয়াকেও নাস্তা করিয়ে তারপরে বুয়া নাস্তা খেয়ে চলে গেল কাপড় ধুতে। আমি বুয়ার সাথে কথা বলছিলাম আর বলছিলাম রঙের কাপড়গুলো আলাদা বুয়া ধুবেন। তো সে যখন কাপড় ধুচ্ছিল আমি একটু ভিডিও করলাম। এর মধ্যে চিংড়ি মাছ ভিজিয়ে দিয়েছি, চিংড়ি মাছ কুটে নিচ্ছি, গুঁড়া চিংড়ি। আপনার ভাইয়া, আমার ছেলে আর মেয়ে, ওরা তিনজনের একজনও দুপুরে খাবে না, আমি আর আমার বোন আমরা দুজন খাবো। তো গুঁড়া চিংড়ি দিয়ে পেঁপে রান্না করব। পেঁপে কুটে রেখে দিয়েছি আর গুঁড়া চিংড়িগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। চিংড়ি মাছ কুটে ধুয়ে নিয়ে নিয়েছি। আমি তরকারিটা রান্না করে নিচ্ছি আর বোন কাচ্চি মাছ ধুয়ে দিচ্ছে। আজকে একদম লাইট খাবার রান্না করব, কারণ সকালে কিন্তু অনেক রিচ ফুড আমরা খেয়েছি। দুপুরে যেহেতু কেউ খাবে না, আমি আর আমার বোন আমরা দুইজন খাবো, তো দুইজনের জন্য রান্না করে নিচ্ছি। রাতে আপনার ভাইয়া বলল সে রাতে হালকা পাতলা কিছু খেয়ে নিবে, বাচ্চারা হয়তো বা কেউ ওটস কেউ গ্র্যানোলা, যার যেটা ভালো লাগে তারা সেটা খেয়ে নিবে। যাদের বাচ্চারা সবজি খেতে চায় না তারা পেঁপে, ঢেঁড়স অথবা মিষ্টি কুমড়া যে কোনো সবজি এভাবে ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু বাচ্চারা নিমিষেই খেয়ে ফেলে। আমার বাচ্চারাও কিন্তু সবজি সবসময় খেতে চায় না, আমি তাদের টেকনিক করে এভাবে করে সবজি খাওয়ানোর চেষ্টা করি। আর এই যে গুঁড়া চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গুঁড়া চিংড়ি মাছগুলো এভাবেও কিন্তু চচ্চড়ি করলেও মজা লাগে।
পেঁপেটা নেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্য একটা চুলায় কিন্তু আমি কাচ্চি মাছ বসিয়ে দিয়েছি। আমি একটু দেখাচ্ছি কাচ্চি মাছটার কি অবস্থা। কাচ্চি মাছের মধ্যে এখনো পানি আছে, আমি একটু নেড়ে দিচ্ছি। কাচ্চি মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না করব। আমি আবারও পেঁপে চিংড়ির কাছে চলে এসেছি, পানি দিয়ে দিলাম। আমি একটু এটা ঝোল ঝোল রান্না করব, তাই পেঁপে যে সেদ্ধ হবে সেই পরিমাণ পানি দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে পেঁপে তরকারিটাকে আমি রান্না করব। তার আগে আমি একটু নেড়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে পেঁপে চিংড়িটা রান্না করব। দেখি কাচ্চি মাছের কি অবস্থা। কাচ্চি মাছের পানি শুকিয়ে গিয়েছে, কাচ্চি মাছ হয়ে গিয়েছে। ধনেপাতা দিয়ে কাচ্চি মাছটাকে নামিয়ে নিব। রান্না শেষ করে আমি ছাদে চলে এসেছি। বুয়া কাপড় শুকা দিচ্ছিল, সাদা কাপড়গুলো আলাদা আর কালারফুল কাপড়গুলো আলাদা, সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এটা হলো গিয়ে মাগরিবের পরে ছাদে থেকে কাপড় এনে বোন ভাঁজ করছিল, সেটারই ভিডিও নিচ্ছিলাম আমি। আর লন্ড্রির ব্যাগে লন্ড্রির কাপড় রাখছিল। জয়ে যখন কাপড় সাজিয়ে রাখছিল তখন আমি ভিডিও করলাম। এর মধ্যে আপনার ভাইয়া চলে এসেছে। আপনার ভাইয়া বললো সে আমাকে নিয়ে বাইরে যাবে। আমার একটু ধানমন্ডিতে কাজ ছিল টেইলারে। দেখেন রাস্তার কি অবস্থা, এত জ্যাম, জ্যামের মধ্যে প্রায় দেড় ঘন্টা বসেছিলাম। আজ এ পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।